হে গাইস, আমার আরও একটি নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আজকে একটা গ্রামে চলে আসছি, যেটা হচ্ছে পাঁচ।
পাঁশকুড়ায় জোদরা গ্রাম। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ এখানে আসার পথে আমি খিরাইয়ের স্টেশন দিয়ে আমি হেঁটে হেঁটে এসেছি। এখানটা দেখতে পাচ্ছ ইটকুচি এবং এখানে সমস্ত কিছু বস্তা টস্তা আছে যেগুলো বাঁধ বাঁধার জন্য, যেখানে বাড়িটা পড়ে গেছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং এই যে করুণ অবস্থা সেটা পুরোটা তোমাদের সামনে শেয়ার করব। পুরো ভিডিওটা এ টু জেড দেখতে থাকুন।
এটা কংসাবতী নদী আর ওদিকটা
একটা পুরো ফুলের চাষ হয়, পুরো গোটা ধ্বংস হয়ে গেছে। যেটা কি খারাপ অবস্থা হয়েছে খিরাইয়ের ওই পোলটা এবং ওই যে তাল গাছগুলো, এত খারাপ পরিস্থিতি। এবং এখানে তাঁবু খাটিয়ে যতটুকু দেখছি মানুষজন আছে, যেহেতু দুপুরবেলা হয়তো ঘুমোচ্ছে। আচ্ছা, এটা কোন এলাকা পড়ছে এই জায়গাটা? জোঁদরা, মানে পাঁশকুড়া জোঁদরা, তাই তো? আর এটা কংসাবতী নদী এবং ওপারটা ফুলের চাষ হয়, তাই তো? আচ্ছা, ওই জায়গায় এসে কিন্তু এই জায়গাটা জানতাম না। এখানে দেখতে পাচ্ছ খিরাই যে পোলটা দেখতে পাচ্ছ এবং ওই তাল গাছ এবং এখানটা ফুলের চাষ হয়। এখান থেকে হাফ কিলোমিটার হেঁটে যেতে হবে। আর এখানে মানুষজনের পরিস্থিতি দেখো, খুবই খারাপ পরিস্থিতি, যারা রাস্তায় আছে একবারে মানে পুরো ঘর শূন্য হয়ে গেছে। এদিকে দেখো তিরপল টাঙিয়ে আছে, খুবই অসহায়। মানে রাস্তার ধারে কতদিন?
ওই তো মঙ্গলবার ঠিক দিন ভাঙ, বুধবার দিন দিয়ে ভাঙছে। ওই তো আমার ঘর।
দেখুন ঠাকুমার অবস্থাটা খুবই খারাপ অবস্থা। ঠাকুমা ঠিকঠাক কথা বলতে পারছে না, খুবই অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো বাবা একটা বাটিও বার করতে পারিনি।
কি খারাপ অবস্থা।
আমার ওই মেয়ে ঝি জামাই দেখে তাকে এইখান থেকে কিছু জিনিস দেয় না।
আচ্ছা, এখানটা তো হানা পড়তে পড়তে রয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব ঘর শূন্য হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো ঘর শূন্য হয়ে গেছে মানুষজন।
কংসাবতী নদীর যে বাঁধটা ভেঙেছে, বাঁধটা এখানে বাঁধাবাঁধির কাজ চলছে। এটা এসেই তোমরা প্রথমে দেখতে পেয়ে যাবে। তারপরে তোমরা দোতলা বাড়িটা দেখো কেমন দৃশ্য।
দেখো এই জায়গাটার নাম কি আছে? জোঁদরা। জোঁদরা কোন এলাকায়? পাঁশকুড়া। আচ্ছা, তো গ্রাম জোঁদরা, পাঁশকুড়া আঠেরো নম্বর ওয়ার্ড। এখন যেহেতু জলটা কমে গেছে সেই জন্য ভয়াবহ পরিস্থিতিটা তেমনভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এই জায়গাটা দেখে পুরোটাই বুঝতে পারছো যে কেমন অবস্থা হয়েছিল। পুরো বাঁশ মানে বাঁধটা বাঁধার চেষ্টা চলছে। এইটা পুরো বাঁধা হবে নাকি? পুরোটা এটা বাঁধা হবে? আচ্ছা আচ্ছা,
এখানে সব কাজ বাজ চলছে, এই জালিগুলো তৈরি করছে। এই জালিগুলোর ভেতরে ইটের বস্তাগুলো দেবে, তাহলে বেশ মজবুতই হবে।
এই হচ্ছে সেই বাড়ি যেটা ষাট লক্ষ টাকার যে বাড়ি, এটা পুরো জলের তলায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা খারাপ অবস্থা, পুরো লাইভ তোমাদেরকে দেখাচ্ছি। শিট, ইস, আচ্ছা ঘরের মালিক, আচ্ছা সে দাদাটা কোথায় গেল? এই হচ্ছে সেই বাড়ি, যেই বাড়িটা এখানে কংসাবতী নদীর তলায় একবারে ভেসে চলে গেছে। দেখতে পাচ্ছ এই বাড়ি। ও ভাই সাহেব, যেই বাড়িতে তোমার এখানে বাড়িতে বাইক রয়ে গেছে, সোনা দানা সমস্ত কিছু আসবাবপত্র কিন্তু এই বাড়িতে রয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং বিষয় চলছে, সেই জন্য এত কিছু জানতে পেরেছি। এবং বাড়িটা দেখতে পাচ্ছ হেমলতা ভবন, এই যে পুরো লাইভ তোমাদেরকে দেখাচ্ছি হেমলতা ভবন, এবং কাছ থেকে পুরো দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে হেমলতা ভবন, এটা মনে হচ্ছে যাওয়ার রাস্তা ছিল, যে তারপরে বাড়িটা এখানে হরি মন্দিরটাও ছিল।
একটা মানুষ যার সঞ্চয়ের অর্ধেকাংশের বেশি টাকা কিন্তু খরচ করে দেয় বাড়ির পেছনেই। এই বাড়িটা দেখেই মনে হচ্ছে পুরোপুরি নতুন বাড়ি, যেটা দু থেকে তিন বছর এত হবে না হয়তো। তো এই নিয়ে বিস্তারিত আমি পরের ভিডিওতে আলোচনা করব। দেখে মনেই হচ্ছে যে পুরো বাড়িটা নতুনের মতো, দেখতে পাচ্ছ পুরো ঝকঝকে নতুন সুন্দর একটা বাড়ি। যেই বাড়িটা পুরো ভেঙে দেখতে পাচ্ছ পুরো তছনছ হয়ে গেছে, যেটা এই বন্যায় কংসাবতী নদীর বাঁধ ভাঙনের ফলে হয়েছে। খুবই করুণ অবস্থা এবং খুবই খারাপ অবস্থা।
দাদু বলছি জলটা এপারেও পুরো উঠে গিয়েছিল জলটা?
কোথায় ঝাল আসবে নি?
হ্যাঁ,
এটা প্রথম ঝাঁপাই ছিল।
ও আচ্ছা আচ্ছা, এটা পুরো ঝাঁপিয়ে জলটা আসছে। দাদুর একটা কিন্তু বাড়ি পড়ে গেছে, আরেকটা বাড়ি যেখানে মাত্র থাকার যতটুকু থাকার আশ্রয় সেরকম সেই জায়গাটায় আছে। এখানে প্রত্যেকটা মানুষেরই দেখছি খুব খারাপ অবস্থা। এই নিচ নিচ জায়গাটা, তাই তো? এটা কিন্তু পুরো ভেসে, পুরো কংসাবতী নদী জল পুরো ভেসে কিন্তু নিচে গিয়েছিল। আর এখানটা জলটা কত ছিল, পুরো বাড়িঘর ডুবে গেল। ও আচ্ছা আচ্ছা, এইটা এইটা পুরো সমতলে জল গিয়েছিল, মানে এই বাড়ির টুঙি দিয়ে, তাহলে ভাবতে পারছো। এবং নিচটা তাহলে কতটা গভীর, এবং পুরো গাছপালা কিন্তু ডুবে গিয়েছিল।
panskura jodra গ্রামে যে বন্যা পরিস্থিতিতে যেই ক্ষতিটা হয়েছে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরলাম। আর যার বাড়িটা পড়ে গেছে তাকে যদি তোমরা সাহায্য করতে চাও তাহলে অবশ্যই সাহায্য করতে পারো। এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।